বৃষ্টির দেখা নেই,বৃষ্টি চেয়ে নামাজ আদায় করলেন রাণীনগর এলাকার কিছু মুসলিম ধর্মাবলম্বী লোকজন। শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, তা সত্ত্বেও দক্ষিণবঙ্গে দেখা নেই বৃষ্টি, যার ফলে সমস্যায় পড়েছে কৃষক থেকে সাধারণ মানুষ। আর সেই কারণে বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা বিভিন্ন রীতিনীতি পালন করে চলছে দুপশলা বৃষ্টির আশায়। এদিন রানীনগরের শেখপাড়া গ্রামেও দেখা গেল সেই ছবি। মঙ্গলবার এলাকার কিছু মুসলিম ধর্মাবলম্বী মানুষ খোলা জায়গায় নামাজ আদায় করে। তারা কামনা করেন অতি সত্বর যেন বৃষ্টি হয়।
আমরা এলাকাবাসী আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি না হওয়ার জন্য, অনাবৃষ্টির জন্য আমরা এখানে এলাকাবাসী সবাই সমবেত হয়েছি, একত্রিত হয়েছি। এই উদ্দেশ্যে আমরা আল্লাহর কাছে আজকে প্রার্থনা করলাম, আজকে দোয়া করলাম এবং নামাজ আদায় করলাম 2 রাকাত, এবং আমরা কান্নাকাটি করলাম যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অনাবৃষ্টি দূর করে দেয়, আমাদের প্রতি রহমতের বৃষ্টি বর্ষণ করে এবং সর্বোপরি আমাদের এলাকাবাসীতে যে আজকে কৃষিকাজের যে ক্ষতি হচ্ছে, আপনারা যা সবাই জানেন যে পাট চাষে অনেক ক্ষতি হয়েছে, পাট পুড়ে যাচ্ছে, বৃষ্টির অভাবে মানুষেরা পাটের জাগ দিতে পারছে না এবং ফসল ফলাদি অনেক কষ্ট আছে, মানে কষ্ট পাচ্ছে এবং আমাদের জীবজন্তু কষ্টে আছে, মানুষ কষ্টে আছে। এই জন্যে আমরা সবাই একত্রিত হয়েছি যাতে করে আমরা মহান স্রষ্টা, যিনি আমাদের সবার সৃষ্টিকর্তা এবং যিনি আসমান থেকে আমাদেরকে পানি বর্ষণ এবং যিনি আমাদের সার্বিক তত্ত্বাবধান করেন, যিনি মাওলা করিম, তার কাছে আমরা সবাই কান্নাকাটি করলাম। আজকে আমরা সবাই দেখবেন দোয়া করলাম আমরা এলাকাবাসী মিলে, যাতে করে আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি বৃষ্টি অবতীর্ণ হয়। এই জন্য আমরা মূলত এখানে একত্রিত হয়েছি।
আমরা যতটুকু মানুষদেরকে বলেছি সেই সমস্ত মানুষ ইনশাআল্লাহ তারা এসছে। আমরা সেরকমভাবে প্রচার করিনি, সেই হিসাবে লোক হয়তো জনসংখ্যা অনেক হয়, বেশি হয়নি। তো যাদেরকে বলেছি ইনশাআল্লাহ তাদের মধ্যে আমাদের 90% মানুষ এসছে। আমাদের কর্মসূচি ছিল যে আসমান থেকে বৃষ্টি হচ্ছে না, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। এবং আমাদের যে ফসল এবং আল্লাহর তরফ থেকে বৃষ্টি হচ্ছে না, এই কারণে আমরা এই আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পদ্ধতিতে পানি চাওয়ার কথা বলা হয়েছে, বৃষ্টি চাওয়ার কথা বলা হয়েছে, সেইভাবে আমরা চাইলাম, সেইভাবে দোয়া করলাম এবং আল্লাহ তাআলার কাছে আশা রাখি যে হয়তো এই দোয়ার কারণেই আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দিতে পারেন।
رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
الله لمن حمده. الله.
কাঁচের বক্স বেসিনের এক্সক্লুসিভ কালেকশন ও সুপ্রিম কোম্পানির ফাইবার দরজার সম্ভার নিয়ে হাজির Rupi Traders. Jaquar, Hindware, P4 granite sink সহ অত্যাধুনিকভাবে বাথরুম সাজানোর সেরা ঠিকানা রূপি ট্রেডার্স, কাশীপুর মুর্শিদতলা মসজিদের বিপরীতে। যোগাযোগ 7811871522।